আল্লাহ, সামনে বাড়ি যোগ্য হচ্ছে, সাই এ বাড়ির বিল কেন যদি চুরি করে দিয়ে যেতে পারি তাহলে আর অল্প কিছু ঘর আছে সেখানে সারিয়ে ফেললে আল্লাহ আর মান সম্মান যদি আল্লাহ যদি অফিস কেন যাই খুঁজতে পারি, মানুষের মাটির তো আল্লাহ যেন কেউ না দেয়, কেউ যেন না দেয়। এ বাড়ির মিটার নম্বর কত?
No, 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 no.
ষোলোশো তেত্রিশ নম্বর, ষোলোশো তেত্রিশ নম্বর। হ্যাঁ পাইছি, আল্লাহ দিয়ে দিছি। আর আর ওগা দুগা বাড়ি আছে, এই বাড়িগুলো দিয়ে ফেললে আর কাম সারা। যাক, আজকে আবার মাটির খাইনো কোনো জায়গা, কোনো জায়গা আবার মাটির খাইনো। আল্লাহ মন আরে সম্মানের সহিত মন ইয়ে করব। এবার মানুষ খালি খাড়া খাড়াই রয়েছে, এসব বাড়ির দরজা ব্যাগিন খোলা, এসব বাড়িতে যেত না। আয় ওই সামনে বিল্ডিং এলা বাড়ি যোগ্য আছে, সেই বাড়ির কোন বিল আছে সেখান দিয়ে আই. আল্লাহ কই যে আমি সারছি আজকে আবার। আরে কিন্তু দেখছেন আমার টেকনিক, এই এই বেশে আইলে কারো ধরার কোনো Capacity নেই।
No, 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 no.
হুম, আর একবার হইরে বেশ ধরি গেছি, ইনে তুলতাম গেছি, আরে একবার আরো ধরে যে মাইকটা দিল, সাত দিন আসলে মেডিকেল মা গো, আমি রান্না ভাঙি লিছি গো। এখন আবার যাইতেছি হাগলের বেশ ধরি, দেখছেন হাগলটা মানুষ কি ডরন ডরা, অজ্ঞা মানুষ তার সামনে আইয়ে না। এখন ও ভাই, তুমি কি জুস খাইতেছ? আমার একটা জুস দিবা? খামো না, খামো না, খামো না, খামো না, খামো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি
সাই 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 ভাই ভাই
No, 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 no.
কি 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 কি?
আমরা না ওই ওদিন ওই দিন আঙ্গো ভাই বিল উঠেছে না, আজ আমরা হিসি নাই,
না না, আমার ধরেন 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 না।
আমরা হিসি না।
ওই
রে এত না সুন্দর সুন্দর লাগে, এতে ওদিনকে লাগছে না এতের মতন একজন I unit উঠে নিছে। আজ যাবে না তো ব্যাগ হোক, মনে হয় বিলের কাগজ দিব, আজ যাই চাই।
এটা বড় হুঁশালার বাড়ি, এটা বড় হুঁশালার বাড়ি।
বিলের কাগজ তো লাগে দে।
হ, নাম্বারও তো মিলি গেছে, আমি সাইছি, কারণ পল্লী বিদ্যুৎ অফিসে আর বেতনও বেশি, আর মতন কে ফল। যাক আল্লাহ, আল্লাহ যাক দিয়ে গেলাম, বুঝিল ইয়েন দিয়ে গেছি, কাম সারা হালাইছি, কাম সারা হালাইছি। দরজা খুলে দেখবেন কারেন্টের বিল ঘরে চলি হয়েছে। আল্লাহ আরে সারাইছে। যাক আল্লাহ আইন এ হতে যাইতাম না, আই হতে চলি যাই, আই সাইছি, আই চলি যাই।
এতে সেদিনকে সুন্দর সুন্দর লাগছে আর মনে হয় হাসায়। এত বিলের কাগজে দিতে আইসে এটা করে তাহলে কি কাগজ একখান ঢুকে দিয়ে গেল নিচে দি। এতারা তো লাগে ঘর আসেনি সাইতে, দুয়ার তো লাগে বন্ধ। ও কাকা বাড়িতে আসেননি? না, দুয়ার লাগে তালা, ওই তো দেয়া যা হ দুয়ার তালা। ওরে বিলের কাগজে না রে, এবার কা ধোকা দিয়ে চলে গেল। এবার কাছে আবার দেখে বিল দেন লাগবে। রে কি কামটা করলো, হালার থালার এমনি যাই সাইতে হইব। কোনাইয়া বিল এসে কত? ওরে বিল তো বেশি লাই নিছে। ওরে বিল বিল আছে দেড়শো ষাটটা। আ আচ্ছা সামনের বার আবি তো, সামনের বার হলাইন লই বইয়া আইস তুই সামনের বার, ঠিক আছে আই যাই। আর একখান কত তো আছে ইয়া আগের বার আরে ফাঁকি দি ইয়ে লই গেল, ইউনিট লে লই গেল। এবার কা আরে ফাঁকি দি কারেন্ট বিল দিয়ে গেল। কারেন্ট তো দেয় না, লোডশেডিং আর লোডশেডিং। তুই আরে ফাঁকি দিয়ে নি যান, আবার নাইবি না এ মাসতে আবার কা দেন লাগবো বিল, ব্যাকে দেন লাগবো। সামনের আইস, সামনের ইউনিট লে নিয়ম তো রাতে আয়। দুইবারে তুই দুই বেশ লই আইস, সায়াম হরবার তুই কোন বেশে আইস, হরবার তোর লাইন রেডি আছি, মুগি টুগি রেডি করতে আসি তোর লাইন। আয় হরবার তুই আয় যাই যাক, তুই তারা ফাঁকি দিয়ে গেছ যাই। এটা বিল এটা করে দিয়ে আয় বাইর দিকে যাই। ঘরে তো লাগে কেউ নাই, এনে তুই যাই, এনে তো আইবে তারা যাই আর কি দিও। আইস আবার আইস, তোরা দেখাইম।